আসসালামু আলাইকুম। ইমুতে আপনি কালার টিউন কিভাবে সেট করবেন? কালার টিউন বলতে কেউ যদি আপনাকে ইমুতে কল করে তাহলে সে একটা যে কোনো গানের আওয়াজ বা আপনি যেটা সেট করে দিবেন সেটা সে শুনতে পারবে। সো এইটাই হচ্ছে কালার টিউন। সো আপনি আপনার ইমুতে আপনি কিভাবে কালার টিউন সেট করবেন সেটা এই ভিডিওর মাধ্যমে আপনি সম্পূর্ণ জানতে পারবেন। যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ বিষয়টা জানতে পারবেন। সো ভিডিওটা শুরু করার আগে যে কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে thank you so much. Then বন্ধুরা, ইমুতে আপনি কালার টিউন সেট করার জন্য ইমো সেটিং থেকে আপনি করতে পারেন, কিন্তু সেটা পারফেক্টলি অনেক সময় কাজ করে না। সেক্ষেত্রে আপনাকে যে প্রসেসটা আজকে দেখিয়ে দেবো সেটা হচ্ছে 100% প্রসেস। সেটা আপনি এক ক্লিকে খুব সহজে আপনি যে কোনো গান আপনি সেট করে রাখতে পারবেন আপনার ইমুতে কালার টিউন হিসেবে। সো এই জন্য কী করতে হবে, যে কোনো আপনার হয়তো ফ্রেন্ড মোবাইলে অনেক ফ্রেন্ড সার্কেল রয়েছে, সো তাদের অনেকেই দেখতে পারবেন যে তারা অনেক কালার টিউন, নিত্য নতুন কালার টিউন সেট করে রেখেছে। সো আমার এখানেও সেরকম ফ্রেন্ড রয়েছে যে কালার টিউন সেট করে রেখেছে। সো আমি একটা এরকম ফ্রেন্ডের এখানে কল দিচ্ছি, দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন এই ফ্রেন্ডের এখানেও কালার টিউন সেট করে রেখেছে। সো আমি তাদের একটা অডিও কল দিচ্ছি, দেখতে পারবেন এখানেও এখন কালার টিউন, এই দেখতে পাচ্ছেন কালার টিউন এখানে চলতেছে। সো এই যে কালার টিউনের চলার পরে দেখতে পারবেন এখানে একটা নোটিফিকেশন অলরেডি শো হয়ে গেছে, click this set your tunes caller tune নামে একটা, মানে একটা এখানে একটা নোটিফিকেশন সেট হয়ে গেছে। মানে এখানে তারা বলতেছে আপনি যদি এরকম কালার টিউন আপনার ফোন আপনার ইমোতে সেট করে চান তাহলে এখানে এই নোটিফিকেশনের উপর ক্লিক করুন। সো আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন এখানে অসংখ্য কালার টিউন এখানে শো হচ্ছে। যেহেতু আমি বাইরের কান্ট্রিতে রয়েছি এক্ষেত্রে অনেকে এখানে আরবি শো হচ্ছে, কিন্তু এখানে বাংলা গানও রয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে আমার ফর ইউতে দেখাচ্ছে। সো এখানে একটা বাংলা গান রয়েছে। সো আপনি হয়তো বাংলাদেশ থেকে যদি দেখে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার সাথে অনেকগুলো বাংলা গান এখানে শো হবে। সো এক্ষেত্রে উপরে অনেক এখানে দেখতে পাচ্ছেন ফিল্টার করার অপশন রয়েছে, এখানে বাংলা, হিন্দি এবং বিভিন্ন রকমের গান এখানে আপনার শো হবে। সো এক এক বিভিন্ন ইয়ার কান্ট্রি অনুযায়ী এখানে বিভিন্ন রকমের গান শো হতে পারে। সো এখন আপনার কাজ হচ্ছে কালার টিউন আপনি অ্যাড করার জন্য, মনে করেন আমি এই যে এখানে একটা বাংলা গান শো হচ্ছে, এটা আমি একটু শুনে দেখি, দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন এটা বা বাংলা গান এটা সুন্দর হচ্ছে, অটোমেটিকভাবে প্লে হচ্ছে। সো এটা আপনি আপনার কালার টিউন হিসেবে সেট করার জন্য ইমোতে কী করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন রাইট অপশন, সো এরকম রাইট অপশনের উপর ক্লিক করে দেবেন। রাইট অপশনের উপর ক্লিক করলে এই গানটা অটোমেটিকভাবে আপনার ইমোতে কালার টিউন হিসেবে প্লে হয়ে যাবে। সো আমি রাইট অপশনের উপর ক্লিক করে দিলাম। সো এভাবে আপনি খুব সহজে আপনার ইমোতে যে কোনো কালার টিউন আপনি এই প্রসেসের মাধ্যমে খুব সহজে সেট করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকে ভিডিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলে যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন ইনফরমেটিভ টিউটোরিয়াল নিয়েছি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।